গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। আজকে আমরা এসেছি মামা শ্বশুরমশাইয়ের বাড়ি গাজন উৎসব দেখতে। আমরা এসেছি 10টার সময়, আর এখন বাজে দুপুর 12টার। ফুচকিটা দেখছি চান টান করে রেডি হচ্ছে। তো চলো ওর সাথে হাসি মজা হইচই যা যা হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
বছরে ফুচকি পাড়া ছিলে, বাহ বাহ।
আবার করো, আবার করো, আবার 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 করো করো।
এই যাবে যাবে এখন যাবে।
করো। হুম।
যাবে কোনো আমি জামা প্যান্ট
জামা প্যান্ট ছেড়েও তো যাওয়া হবে।
ছিটকান্দু নে, ছিটকান্দু নে, চুলাচু করো।
বাহ বাহ।
না, চুলাচু করো, চুলাচু করো।
নাও নাও,
এই সেটের সাথেই দেয় না,
নাও চুলটা আসলাম। হ্যাঁ হ্যাঁ, ওই তো কত সুন্দর।
বিশাল ব্যাপার তো।
বেঁধে নাও, বিনুনি করে নাও।
ভালো করে ভালো করে।
না, কি করে দাও, দাও মামিকে দাও, আমাকে দাও, আমাকে দাও। এবার মামিকে দাও, এবার মামিকে দাও, দাও দাও
দাঁড়া আবার নে।
নাও, দিয়ে দাও। হ্যাঁ, এবার মামিকে দাও, দাও। এই তো
দাও।
টিকা। আবার দাও, আবার দাও, আবার দাও।
ভয় পাচ্ছ? হ্যাঁ,
ওইখানে পড়বে, ওই পাশে দিই।
আর পায়ে পায়ে, ওই তো। আর ওই পায়ে, ওই পায়ে, ওই পায়ে দেবে না? বাহ বাড়ি পাটা তুলছে।
আমি নিচ্ছি চুকে। এখন তুমি
একটা মামার বাড়ি থেকে এসে আবার একটা মামার বাড়ি চলে এসেছি। আজকে চলে এসেছি আমার আর মামার বাড়ি, আর গতকালকে গেছিলাম আমার বরের মামার বাড়ি। গতকালকে মামা শ্বশুরমশাইয়ের বাড়িতে গাজন উৎসবে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, তো আজকে চলে এসেছি আমার মামার বাড়ি গাজন উৎসব দেখতে। তো আজকে হচ্ছে বাবা মহাদেবের হোম। তো চলো হোমটা আমিও একটু দেখি আর তোমাদের সাথেও একটু শেয়ার করি।
বেচারির ফোন খারাপ হয়ে গেছে।
হাই গাইস, এই মেয়েটা আমাদের গ্রামে এসেছে, কিন্তু আমাকে বলে নাই। এটা কপাল।
ফোন করে নাই।
আর ওর ফোন খারাপ হয়ে গেছে, সেই জন্য ওকে ফোন করতে পারিনি, তাই ওর মুখটা এরকম কালো হয়ে গেছে।
অসভ্য মেয়ে। হাই গাইস, বলছি এই মেয়েটা না অনেক অসভ্য মেয়ে, এর মতো অসভ্য মেয়ে আর দেখা যায় না। আর এইটা অসভ্য টু, এ একটা ডবল অসভ্য।
আরে অসভ্য 3 আর অসভ্য 4।
হোম হয়ে যাবার পর এখানে বাতাসা ছেটানো হচ্ছে, আর আমিও এখানে একটু বাতাসা কুড়ে নিচ্ছি সবার সঙ্গে। বাতাসাগুলো ছেটাচ্ছে আর মাথায় এসে টকাস টুকুস করে পড়ছে। আর দেখো আমি আর বর্ষা পুরো মারামারি লেগে যাচ্ছি, একটা বাতাসাকে কুড়োবো বলে, এত বাতাসা পড়ে আছে কুড়োতে পারছি না, একটা বাতাসা দুজনে মিলে কুড়োবো বলে মারামারি লেগে যাচ্ছি।
বাতাসা করবো না, ভিডিও করা ছাড়বো না।
ওর সঙ্গে মারামারি কাড়াকাড়ি করার পর আমি এই কটা বাতাসা কুড়োতে পেরেছি, এর বেশি আমি আর কুড়াতে পারিনি। আর দেখো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল ঠিক করছে। তো পুজো শেষ হয়ে গেছে, আর আমি যে গামলাটা করে এখানে পুজোটা দিয়ে গেছিলাম সেটা আনতে গেছি এখানে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রূপা আমার ভিডিওটা করে দিচ্ছে। এবছরের শেষে এটাই আমার শেষ ভিডিও, নতুন বছর আসলে আবার নতুন ভিডিও শুরু করব।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই হচ্ছে বাবা মহাদেবের মন্দির।